আপনারা একদিকে জ্ঞান দিচ্ছেন, আবার আপনারা একদিকে সিবিআই দোষ দিচ্ছেন, এই দ্বিচারিতা কেন? তৃণমূলের মধ্যে যাদের হিম্মত থাকে, যাদের হিম্মত আছে, খোলা মনে বাজারে বলুন, মমতা ব্যানার্জি খোলা মনে বলুন আপনি অন্যায় করছেন, তবে না বুঝবো।
সন্দীপ ঘোষের স্বাস্থ্য পরীক্ষা করেছে, আজকে কোর্টে তোলা, তা জন ঘোষের আক্রমণ।
হতে পারে, এটা আমার জানা নাই ওখানে কি হচ্ছে না হচ্ছে।
সন্দীপ ঘোষের গ্রেপ্তার নাকের বদলে নুরুপ না হয়ে যায়, তার কারণ মূল ঘটনায় এখনো কেউ গ্রেপ্তার হয়নি। দুর্নীতির অভিযোগে সন্দীপ ঘোষ, এরপর তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের যেমন।
না, সেই জন্য তো বলছি রাজ্য সরকারের বেশি করে উদ্যোগ নেওয়া উচিত। রাজ্য সরকার মমতা ব্যানার্জি বলেছিলেন সাত দিনের মধ্যে সব বার করে দিবেন, রবিবারের মধ্যে সব বার করে দিবেন। তো সেই জন্য তৃণমূলের পক্ষ থেকে বলার আগে তৃণমূল নেত্রীকে বলা হোক, কোনো বাধা নেই যে সিবিআই তদন্ত করলে অপরাধীদের খুঁজে বার করে অপরাধীদের নামের তালিকা দিয়ে তথ্য প্রমাণ পেশ করে সিবিআইকে সাহায্য করতে এবং অপরাধীকে চিহ্নিত করতে কোনো তো বাধা নেই, আইনি বাধা নেই। এখন আমি প্রথম দিনই বলেছিলাম, যেদিন থেকে সিবিআই দায়িত্ব পেল, যে এরপর তৃণমূলের সুবিধা হয়ে গেল, নিজের ঘাট থেকে দোষ নামিয়ে সিবিআইকে দোষারোপের একটা ক্ষেত্র বানানো হোক। যত দোষ নন্দ ঘোষ যেমন বলি, এখন যত দোষ সিবিআইয়ের উপর বর্তানোর চেষ্টা করে তৃণমূল, হাত ধুয়ে তারা আবার তৃণমূল পক্ষ থেকে সিবিআইকে আক্রমণ করার চেষ্টা হবে, উপহাস করার চেষ্টা হবে। কিন্তু কেন সিবিআই এলো, কেন কোর্টকে হস্তক্ষেপ করতে হলো, সে কথা আপনারাই বলছেন। আপনারাই বলছেন স্বাস্থ্য ভবনের উপরে আগে থেকে অ্যাকশন নিলে এই অবস্থা হতো না। আপনারা একদিকে জ্ঞান দিচ্ছেন, আবার আপনারা একদিকে সিবিআইকে দোষ দিচ্ছেন, এই দ্বিচারিতা কেন? তৃণমূলের মধ্যে যাদের হিম্মত থাকে, যাদের হিম্মত আছে, খোলা মনে বাজারে বলুন, মমতা ব্যানার্জি খোলা মনে বলুন আপনি অন্যায় করছেন, তবে না বুঝবো। তা আমরা তো চাই যে বিজেপি শাসিত রাজ্যের সঙ্গে আপনার রাজ্যের ফারাক হোক। আপনারা কথায় কথায় অন্য রাজ্যের সঙ্গে তুলনা টানেন, অন্য রাজ্যে কত ধর্ষণ, আপনারা যে কত ধর্ষণ তার তুলনা টানেন, ধর্ষণের তুলনা, রাহাজানির তুলনা। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, বঙ্কিমচন্দ্রের কপাল কুণ্ডলা পড়ে দেখবেন, সেখানে বঙ্কিমচন্দ্র লিখছেন, তুমি অধম হলে আমি কি উত্তম হইব না?
তাই কথায় কথায় তুলনা না টেনে নিজেদেরকে উদাহরণ করুন, যাতে অপরে আপনাদের সামনে রেখে তুলনা করতে পারে। আপনাদের কথার কোনো মূল্য আছে বলে আমার জানা নাই, কারণ এ বাংলা স্বৈরাচারীদের বাংলায় রূপান্তরিত হয়েছে। তার মধ্যে গুটি কয়েক সাধু মার্কা কথা বললে আমরা কেউ খুশি হই না, কারণ এগুলো সবই ভাঁওতাবাজি, এগুলো সবই ঢপা একটা মিথ্যার আরেকটা বেশ্যাতি করা, মানুষকে স্তোক বাক্য দিয়ে বিভ্রান্ত করা। তৃণমূল একটাই দল অথবা তৃণমূল বিভাজিত দল, বলে দিন যে আপনি তৃণমূলের নেত্রীর কথা মানছেন না, বলে দিন, আপনি বলে দিন যে আগামীতে তৃণমূল নেত্রীকে সরিয়ে আমি বাংলার মুখ্যমন্ত্রী হব, আমি সবাইকে সুশাসন দেবো, বলে দিন। তাও বলতে পারছেন না। দুর্ভাগ্য এটা, জনপ্রতিনিধিরা কি করে সব কথা বলে কে জানে। কখনো এমপি বলছে, কখনো এমএলএ বলছে, গালাগালি দিচ্ছে, কেউ মহিলা, কেউ তাদের ঘরে বউ বাচ্চা আছে, কেন এরকম পারে তারা কে জানে। তাদের রুচি কোথায় নেমেছে আমার দেখে অবাক লাগছে। এত কুরুচি হবে কেন আপনাদের? আপনারা জনগণের নেতা হয়েছেন, জনপ্রতিনিধি হয়েছেন। আমি এই ধরনের জনপ্রতিনিধিদের মুখ থেকে যা ভাষা বার হচ্ছে, যে ভয় ভীতি প্রদর্শনের চেষ্টা হচ্ছে তৃণমূল নেতাদের পক্ষ থেকে, তার বিরুদ্ধে আমরা কেউ বসে থাকছি না, আমরা সবাই লড়াই করছি। আজকে জুনিয়র ডাক্তার একা নন, বাংলার নারী সমাজ একা নয়, সবাই মিলে আমরা লড়বো, সবাই মিলে আমরা প্রতিবাদ করব। বাংলার বিবেক আপনাদের সঙ্গে আছে। বাংলা বাংলায় বিবেকের জাগরণ হচ্ছে, বাংলায় এই মুহূর্তে বিবেকের জাগরণ হচ্ছে। রাজনৈতিক লাভালাভ আপনি দেখছেন, রাজনৈতিক ধান্দাবাজি মমতা ব্যানার্জি আপনি করছেন, কেউ করছি না, আমরা কেউ করছি না, বাকি কে করছে জানি না। কংগ্রেস পার্টি কোনো রাজনৈতিক ধান্দাবাজির জন্য সমর্থন করছে না এই আন্দোলনে। শ্যামবাজারে মোড়ে দাঁড়িয়ে কথা বলেছি, আজও বলছি, একদম ঠিক বলেছে, এই শাস্তি তো আমরাও চাইছি। সেই পরিবারের যে কি হচ্ছে সেই পরিবার জানে। এদেরকে তো বাঁচিয়ে রেখেছিল মমতা ব্যানার্জি, শুধু বাঁচিয়ে রাখা নয়, এদেরকে পুরস্কৃত করেছিল, প্রমোশন দিয়েছিল, খাতিরের ত্রুটি করেনি। কি মমতা ব্যানার্জির সঙ্গে এইসব লোকের সম্পর্ক আমাদের জানতে হবে, কেন তারা খাতির পায় আমাদের জানতে হবে। ডাক্তার শ্যামাপ্রসাদ কে আমাদের জানতে হবে। মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ ডাক্তার শ্যামাপ্রসাদ, ডাক্তার সন্দীপ ঘোষ, এরা কি করে ক্ষমতার অপব্যবহার করলো এবং করছে জানতে হবে। তদন্ত এখানে থেমে যাক, এটা যদি কেউ ভাবে তাহলে ভুল হবে, আমার নিজের ধারণা। তবে তদন্তের গতি বাড়াতে হবে, অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। এটাই বাংলার মানুষের একমাত্র দাবি। বাংলার মুখ্যমন্ত্রীকে যে আগে আমরা দাবি করেছিলাম তদন্তে সাহায্য করুন, এখন বুঝতে পারছি তদন্তে সাহায্য করবেন না আপনি। পরিকল্পিতভাবে তদন্তকে ভেস্তে যাওয়ার জন্য যা যা করার আপনি সব করেছেন, আগামী দিনও করবেন, আমরা জানি। তাই বাংলার মানুষ আপনার এই ছল চাতুরি কপটতাতে আর বাংলার মানুষ প্রভাবিত হচ্ছে না। কি বলবো, সারা বাংলা এভাবে আজ বাংলার মানুষের বিবেক জাগ্রত হচ্ছে, দেরি হলেও ধীরে ধীরে। তারাও ঘরে ঢুকে যেতে পারত। এই সমস্ত ঘরের ছেলেমেয়েরা যারা আন্দোলন করছে, তারা কেউ পড়াশোনা না করে দিদির দলের কোটাদের, দিদির দলের নেতাদের কোটায় কেউ পড়াশোনা করছে না। মাথার ঘাম পায়ে ফেলে যেমন চিকিৎসক ছাত্রী খুন হয়েছে, তারাও সেই কলেজেরই চিকিৎসক ছাত্র, জুনিয়র ডাক্তার। আজকে তাদের এই আন্দোলন সারা বাংলাকে পথ দেখিয়েছে। তাই আজকে শিল্পী কুল, আজকে নাগরিক সমাজ, আজকে নাট্য সমাজ, সব ধরনের মানুষ, from all walks of life, সমাজের সব ধরনের মানুষ আজকে সেই আন্দোলনকারীদের সমর্থন করছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, বিধানসভার মধ্যে ফাঁসির আইন এবং সে আইনকে নিয়ে মিথ্যা মনমোহিনী এবং অতিভাষণ দেওয়ার আগে আপনার বংশবধ এই আরজিকর কাণ্ডের তদন্তের বিভ্রান্তি ঘটানোর, তদন্তকে বিপথে চালিত করার যিনি খলনায়ক, সেই বিনীত গোয়েলকে দেখা করতে আদেশ দিন। আপনার দলের লোকদের কদিন ধরে বিপ্লব করতে বলেন, ওতে লাভ হবে না। কাজের কাজ করে দেখান, নাটক করবেন না। বাংলা মানুষ নাটক নয়, আপনার কাজ দেখতে চাইছে, আপনার কাছে বিচার আশা করছে। তার পরিবারের লোকরাও বলেছে আপনি তাদের শত্রু নন, তারা আপনার কাছে বিচার চায়। আপনার দলের মধ্যে এই নিয়ে তুলকালাম চলছে, হয়তো আপনাকে সরিয়ে খোকাবাবুকে ক্ষমতায় বসানোর চেষ্টাও চলছে। আপনি জানেন আর ঈশ্বর জানে আপনারা খোকাবাবুর মধ্যেকার কি সমঝোতা। তবে আপনার দলের মধ্যে ধুমায়িত হচ্ছে এই সরকারের বিরুদ্ধে ক্ষোভ, যা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আজকে তৃণমূল নেতাদের বাড়ির ছেলেমেয়েরা তারাও কিন্তু আন্দোলন করছে, তাদের ঘরেও ছাত্র আছে, ছাত্রী আছে।
এটা গণ আন্দোলন, এটা মানুষের মনের মধ্যে চাপা অসন্তোষ, চাপা ক্ষোভ, চাপা আক্রোশের এক স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ। গায়ের জোরে পুলিশ দিয়ে ধমকিয়ে, আপনার নেতাদের দিয়ে ভয় দেখিয়ে আপনি থামাতে পারবেন না। আমি এই আন্দোলনকারীদের আমি সালাম জানাই। তারা আমাদের অনেক শিক্ষা দিচ্ছে, লেগে পড়ে থাকার এবং তার সঙ্গে সঙ্গে দৃঢ়তা, মানসিক শক্তি এবং একটা আন্দোলন চালিয়ে যাওয়ার এই অভূতপূর্ব, অভাবনীয় এবং ঐতিহাসিক ঐতিহ্য তারা স্থাপন করলেন বাংলা এবং ভারতবর্ষের প্রতিবাদের, প্রতিরোধের, আন্দোলনের আকাশে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি নিজেও কখনো আন্দোলনকারীদের সঙ্গে সাক্ষাৎ করে আলোচনা করবার প্রয়োজন মনে করেননি। তার কারণ তার অহংকার, দেমাক তাকে এই সমস্ত আমাদের ঘরের ছেলেমেয়েরা যারা ডাক্তারি পড়ছে তাদের সঙ্গে আলোচনা করবার মান্যতা দেয় না। একটা প্রশাসক সে কতটা অহংকারী, দাম্ভিক এবং উদাসীন হতে পারে তার একটা জ্বলন্ত প্রমাণ মমতা ব্যানার্জি দিয়েছে। এবং তার পথ প্রদর্শনে আজকে কলকাতা পুলিশের যিনি সিপি, তিনি এই আন্দোলনকারীদের ইচ্ছা, প্রত্যয়, দৃঢ়তাকে পরোয়া না করে সামান্য কথা বলার সৌজন্যটুকু দেখাচ্ছেন না। মুখ্যমন্ত্রী তিনি সৌজন্য জানেন না এবং সেই সুবাদে তার অধীনে যারা থাকে প্রশাসক, তাদেরও সৌজন্য দেখানোর কোনো অধিকার নেই। এখানে বিনীত গোয়েল নয়, মমতা ব্যানার্জির গোঁয়ার তুমি অহংকার, দম্ভ বিনীত গোয়েলকে ছাত্রদের সামনে আসতে দেওয়া হচ্ছে না। বিনীত গোয়েলের ক্ষমতা নেই যে বাংলার মুখ্যমন্ত্রী যদি নট না দেয়, হ্যাঁ না বলে, তাহলে তিনি আন্দোলনকারীদের সঙ্গে দেখা করবেন। বাংলার মুখ্যমন্ত্রী একদিকে আইন পাশ করানোর জন্য বিধানসভায় অনেক বড় বড় নাটক করবেন, মানুষের মন খুশি করার জনমোহিনী অনেক ভাষণ দেবেন, কিন্তু সেই কলকাতার বুকে আপনি নিজে দেখুন যে বিচার চাইছে ঘরের ছেলেরা। একটা একটা পুলিশ কমিশনার তার তো দায়িত্বের মধ্যে পড়ে মানুষের দাবি মেনে দেখা করা। দেখা করলে পুলিশ কমিশনারের জাত যাবে না, কিন্তু পুলিশ কমিশনার দেখা করতে পারছে না তার একটাই কারণ, মমতা ব্যানার্জির হুঙ্কার, তার চাকরি চলে যাবে। ছাত্ররা অনড়, ছাত্রদের দৃঢ়তা দেখে আমি হতবাক হচ্ছি এবং তাদেরকে সালাম ঠুকছি। ছাত্রকুল, আপনারা জিতছেন, আপনারা জিতবেন। আপনাদের এই আন্দোলন মমতা ব্যানার্জিকে মাথা নিচু করিয়েছে, আজকে বিধানসভায় বিল পাস করানোর জন্য বক্তৃতা দিতে বাধ্য করিয়েছে। সবাই জানি আমরা এটা একটা নাটক, কিন্তু নাটক করতে তো বাধ্য হয়েছে। আর কত নাটক দিদির দেখব ভোলা বল, দিদির ভাঁড়ারে রাখা আছে রং বেরঙের ছল। ভারতবর্ষের আইন অনুযায়ী সাজা দেওয়ার পূর্ণ ব্যবস্থা আছে, ফাঁসি, যাবজ্জীবন সব, পক্সো আইন আছে, সব কিছু আছে। সমস্যা কি বলুন তো? আইন নয়, সমস্যা হচ্ছে আইনের সঠিক প্রয়োগ। দিদির দেশে যেমন আইন আছে, সারা ভারতবর্ষে আইন আছে। সেই আইন যেখানে প্রয়োগ হয় সেখানে মানুষ বিচার পায়। সেই আইন যদি অপপ্রয়োগ হয় সেখানে মানুষ বিচার না পেয়ে বিচারের বাণী নিভৃতে কাঁদে। এ বাংলায় আইন আছে, কিন্তু সেই আইনকে প্রয়োগ করার মানসিকতা এবং আইনকে অপপ্রয়োগ অপপ্রয়োগ করার সরকারি প্রবণতা এ বাংলার মানুষকে বিচার দিতে পারছে না। আমি সেদিনকার শ্যামবাজারে বলেছিলাম, এ বাংলায় দেবী দুর্গার পুজো হয় আর জ্যান্ত দুর্গা ধর্ষিতা হয়। এ বাংলায় দুর্গার প্যান্ডেলের জন্য পঁচাশি হাজার টাকা করে বরাদ্দ করা হয়, সরকারি টাকায় বরাদ্দ করা হচ্ছে ক্লাবগুলোকে নিজের পার্টির দখলে রাখার জন্য। সরকারি টাকা মানে আমার আপনার টাকা। দুর্গাপুজোকে নিয়ে রাজনীতি হয় এখানটায়, দেবী দুর্গার পুজো হয় না। দেবী দুর্গাকে রাজনীতির হাতিয়ার করা হয়। তাই আজকে তৃণমূলের আমলে প্রতিটা দুর্গা মণ্ডপ তৃণমূল নেতা নেত্রীরা দখল করতে চায়, কখনো পয়সা দিয়ে, কখনো ভয় দেখিয়ে। কিন্তু বাংলায় তোলাবাজি বন্ধ হচ্ছে না। তার কারণ একটাই, এই পুজোকে কেন্দ্র করে তৃণমূলের বহু নেতা নেত্রী তারা লাখপতি হবে, কোটিপতি হবে, গাড়ি কিনবে, বাড়ি কিনবে, তাই তোলাবাজিও চলবে। পুজো একটা উপলক্ষ, দুর্গা পুজোকে উপলক্ষ করে নেতাদের তোলাবাজি এখন বেড়ে যাবে। এই তো মোকা, এই মৌকায় তৃণমূলের নেতারা পুজোর নামে, চাঁদার নামে আরও বেশি করে বাংলার মানুষের কাছে আর্থিক শোষণ করবে, চাঁদার নামে জুলুমবাজি করবে, কারণ তাদের আরও টাকা দরকার, আরও টাকা দরকার, আরও টাকা দরকার। পাঁচরা নিয়ে এদিক ওদিক অনেক কথা বলা হয়েছে। দেখুন, বেলডাঙ্গার পাঁচরাহা জ্যামজটের সমস্যা আজকের নয়, বেলডাঙ্গায় আরও দুটো সমস্যা আছে। একটা বড়ুয়ার মোড়ে এনএইচ থার্টি ফোর, সেটার উপর একটা ফ্লাইওভার দরকার, নাহলে সেখান থেকে গাড়ি যাতায়াত করা এবং মানুষের একসঙ্গে কাজ কারবার করা এক বড় সমস্যা। সেটা নিয়ে আমি নিজে কয়েকবার ভিজিট করেছি এবং বেলডাঙ্গার বড়োয়ার মোড়ে যাতে মানুষের কোনো অসুবিধা নয় তার জন্যে ফ্লাইওভার নির্মাণ করতে সমস্ত ব্যবস্থা করা হয়ে গেছে, শুধুমাত্র টেন্ডারের বাকি। এটা একটা কথা। আরেকটা, ভাবতা যে রেলগেট, সেখানেও এনএইচ থার্টি ফোরের ব্রিজ একটা অর্ধেক হয়ে পড়ে আছে, সেটাও সম্পূর্ণ করা সব ব্যবস্থা আমি পিএসসি চেয়ারম্যান থাকা অবস্থায় করে এসেছি, সেটাও আগামী দিনে সম্পূর্ণ হবে। পাঁচরা নিয়ে রেল মন্ত্রক আমার দায়িত্বে থাকার সময় দু হাজার তেরো চোদ্দো সাল থেকে আমি চেষ্টা শুরু করেছিলাম। আন্ডারপাস করার জন্য টাকাও বরাদ্দ করা হয়েছিল, সেই টাকা বরাদ্দের পরিমাণ কেউ যদি মনে করে রেলের দপ্তরে পাবেন, কিন্তু সেটা বাস্তবায়িত করা যায়নি। তার কারণ সরকারের, রাজ্য সরকারের কাছ থেকে সহযোগিতা এবং জমি সংকট, সেই সঙ্গে অনেক ডেমোলিশনের প্রশ্ন ছিল। তাই রেল কর্তৃপক্ষকে আমরা বলেছিলাম আপনারা বিকল্প পথ খুঁজুন, যাতে সমস্যার সমাধান হয় অথচ মানুষের অসুবিধা না হয়। এই মর্মে আমাকে স্বীকার করতে হবে, বেলডাঙ্গার নাগরিক সমাজ একটা অরাজনৈতিক সংগঠন, নাগরিক সমাজ, যেখানে আস্তাবুল সাহেবের মতো উকিল আছে, রহমান সাহেবের মতো ব্যবসাদার আছে, প্রফেসর আছে, লয়ার আছে, বেলডাঙ্গা বাজারের অনেক ব্যবসায়ী আছে, সবাই মিলে আমার কাছে কয়েকবার তারা এসেছিল এবং বারবার তারা আমাকে উৎসাহিত করেছে। আমি তাদেরকে বলেছিলাম যে যত রকম সম্ভব চেষ্টা করে একটা জায়গায় নিয়ে যাওয়া যায় কিনা আমি দেখছি। তার জন্য আমি বেলডাঙ্গা স্টেশনে দুবার আমি পিএসসির চেয়ারম্যানের সাথে ভিজিট করেছি, এমনি একবার ভিজিট করেছি, দু থেকে তিনবার আমি সেখানটায় পরিদর্শন করেছি, অফিসারদেরকে পাঠিয়েছি। দিল্লিতে সিআরবি অর্থাৎ চেয়ারম্যান রেলওয়ে বোর্ড, তার সঙ্গে আলাদা করে আলোচনা করেছি, ইস্টার্ন জোনের রিজিওনাল ম্যানেজার ডিআরএম তাদের সঙ্গে আলাদা করে কথা বলেছি। প্রত্যেকে আমাকে ভরসা দিয়েছে যে এই বিষয়টা আমাদের মাথায় আছে, আমরা দেখছি। টেকনিক্যাল যিনি অফিসার, কমার্শিয়াল অফিসার, সকলের সঙ্গে কথা বলেছি, কমার্শিয়াল ম্যানেজার সকলের সঙ্গে কথা বলেছি। কিন্তু বেলডাঙ্গার অরাজনৈতিক নাগরিক সমাজ, তারাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে দীর্ঘদিন ধরে আমার কাছে এসেছে, কয়েকবার এসেছে, তারাও কিন্তু আমাকে মদত করেছে। তাই কৃতিত্বের যুদ্ধ না করে সবাই মিলে মদত করে এই কাজটাকে করা দরকার বলে আমি মনে করি। এখানে কিছু না করে কৃতিত্বের যুদ্ধে নেমে পড়াটা দেখতে খারাপ লাগে। আপনারা আমরা জনপ্রতিনিধি, মানুষের সঙ্গে ধোকাধারি কেন করব, মানুষের সঙ্গে মিথ্যাচার কেন করব? গ্রামের লোক বলছে যে পঞ্চায়েতে একটা রাস্তা করতে, একটা রাস্তা স্যাংশন, একটা রাস্তার প্ল্যান, রাস্তার স্যাংশনের পর তার টাকা বরাদ্দ, তারপরে টেন্ডার, তা করতে মাস, বছর, এক বছর, দু বছর, চার বছর চলে যায়। আর এখানে একশো কোটি টাকা কবে প্ল্যান হলো তার, সেই প্ল্যানে যারা বলছে তাদের অবদান কি, তার কোনো ব্যাখ্যা নাই। কিন্তু কৃতিত্ব নেওয়ার সময় সোশ্যাল মিডিয়া আছে, পয়সা আছে, খরচ করে মানুষকে বোঝানোর চেষ্টা করবে কৃতিত্ব সব আমার।
আমার তোমার নয়, আমাদের বেলডাঙ্গা, আমাদের মানুষের অসুবিধা হচ্ছে, সে একই অসুবিধা বহরমপুরে দূর করতে চেষ্টা করেছি। আমার আরেকটা প্রোগ্রাম আছে ভগবানগোলায়, সেখানে একটা বড় সমস্যা, সেটাকে দূর করা দরকার। এরকম মুর্শিদাবাদ যেখানে যা সমস্যা ছিল, রেল মন্ত্রক সুযোগ পাওয়ার পর মুর্শিদাবাদে মানুষের দু আশীর্বাদে রেল মন্ত্রক যখন সুযোগ পেয়েছিলাম তখন করবার চেষ্টা করেছি। পিএসসির চেয়ারম্যান হিসেবেও যা যা করা সব করেছি, আগামী দিনেও করতে থাকবো। আমি এমপি থাকি বা না থাকি, আমি মানুষের জন্যে তার সমস্যা সমাধানে আমার যা যা ক্ষমতা, যা যা প্রচেষ্টা সব আমি করতে থাকবো।